আর ধর্মের জন্য ইসলাম বড়ই ক্ষতিকর।
আইসে হো হো হি হি। এবার যাবে সেই মার্কা, এবার যাবে বারো তারিখ সংসদে বিপুল ভোটে জয়ের মালা আনবো কারা? শিওর শিওর, এবার শিওর।
এদি আসলে একটা মাল রে।
যে নৌকা, নৌকা তো নাই। বাংলাদেশের দুইটা দল, একটা হচ্ছে বিএনপি আর একটা হচ্ছে আওয়ামী লীগ। দুইটা দল। যদি মনে করেন বিএনপি ক্ষমতায় আসতে পারে তাহলে আওয়ামী লীগ আসিবে, আর যদি জামাত ভোট দেন তাহলে তো বুঝাই পাবেন।
বিএনপির স্বার্থে শুধু হিন্দু না, যদি ফেরাউন আসে তাকেও আমরা সাপোর্ট দেবো। দেবো কিনা বলেন?
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ মিন জালিক, কত বড় মুনাফিক, ঈমান থাকবে না।
তাহলে সমাজকে শান্ত রাখার জন্য জিয়াউর রহমান কি করেছেন?
জানি না।
দেশমাতা খালেদা জিয়া কি করেছেন? করে আমরা বলি কি জানেন, তোমরা নয় বরং শহীদ জিয়ার দল করলেই ব্যস্ত যেতে পারবে। কেন? শহীদ জিয়া ধর্মের জন্য অনেক কিছু করেছেন।
তোর কপালে জুতার বাড়ি হারামি।
আমি বলতে চাচ্ছি, আমার বিএনপির নেতৃবৃন্দ ওই জামাতের মেয়েদের ছায়া খুলে নেবে বলে দিলাম। যদি আবার আপনারা গ্রামে লাগান।
বোকাচোদা কয় কি?
যে শরীরের জন্য তামাক বড়ই ক্ষতিকর, আর ধর্মের জন্য ইসলাম বড়ই ক্ষতিকর।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
খালি বলছি, বাইশ তারিখ থেকে আপনারা নির্বাচনী মাঠে থাকবেন। সাধারণ মানুষ, গরিব দুঃখী মানুষ, গুন্ডা পান্ডা, ক্যাডার, সন্ত্রাস, চোর, ডাকাত, অন্য দলের মানুষ যেই হোক, সবাইকে কাছে টেনে নিয়ে আমাদের দলের জন্য যেটা ভালো হয় সেটা করবে।
কি কষ্ট,
পারবেন তো ইনশাআল্লাহ।
বিএনপির লোক চাঁদাবাজ, বিএনপির লোক মাইরা পনেরো দিন টাকা থাকবে মূল দলের একজন নেত্রী।
মির্জা আব্বাস ভাই নাকি চাঁদাবাজি করে না?
বিএনপি মির্জা আব্বাসের পুরো পান।
একটু খুলে বলুন।
চন্দন,
নামগুলা বলেন, নামগুলা বলেন। হ্যাঁ, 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 কোথায় চাঁদাবাজি করে এরা?
আব্দুল, আওয়াল, স্বপন। এরা এই যে ক্লাব, এই যেখানে ক্লাব।
সবাই একসাথে ঐক্যবদ্ধ হয়ে দৌড়ানি দিবেন এগুলারে।
আমার বাড়ি চাঁদাবাজ।
তারেক রহমান ইতিমধ্যে ঘোষণা করেছেন বাংলাদেশের পঞ্চাশ কোটি লোকেরকে ফ্যামিলি কার্ড দেওয়া হবে। ফ্যামিলি কার্ডটা হবে কার নামে?
জানি না।
কোন পুরুষের নামে না, ঘরের মহিলার নামে।
ঠিক আছে, আপনি ফ্যামিলি কার্ডটা কই না দিবেন, আপনি তো ক্ষমতাই গেলেন না। ফ্যামিলি কার্ড কই থেকে দিব? সে কি কয় হাজার কোটি টাকার মালিক হয়েছে, কই থেকে আর ঘর থেকে এনে দিব ফ্যামিলি কার্ড? তাহলে হ্যাঁ নির্বাচন করি তাই তো দেশভরি মানুষের সেবা করতে পারে।
তাও সত্য।
যে সমস্ত ইমামরা আজকে জামাত ইসলাম করেন তাদের পিছনে আমাদের নামাজ হবে না।
কি কষ্ট?
তার কারণ আপনাদের উপর পবিত্র আমানত দায়িত্ব দিয়েছেন আল্লাহ রসুল, যে আপনারা কোরআন এবং হাদিসের সঠিক ব্যাখ্যা মানুষের সামনে তুলে ধরবেন। ঠিক না ঠিক বলছি?
শোনা গো আমার।
ইসলাম আল্লাহ যদি হন রাজনৈতিক দল কিছু গড়ি থাকে, এবার শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানই করছে। কোরআন শরীফত বিসমিল্লাহির রহমানির রহিম সংযুক্ত করছিল এবং ইসলামী মূল্যবোধ চালু করছিল, যার কারণে মুসলিম রাষ্ট্রের স্বীকৃতি দিল জিয়া রহমানের।
কয় কি?
আইএমএ জাহেলিতের যুগে আল্লাহ পাক আল্লাহর বান্দাদের হেদায়েত করার জন্য নবী রাসূল প্রেরণ করতেন, ঠিক কিনা? তো বাংলাদেশের এই জনগণের জন্য, বাংলাদেশের জনগণের বিপদে আপদে পাশে থাকার জন্য এই জিয়া পরিবার।
ঘুম থেকে উঠে মানুষ নামাজ কালাম পড়ে আল্লাহর নাম নেয়। একজন আছেন, উনি প্রথমে আমার নাম নেন।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
উনি সকালবেলা উঠে আল্লাহর নাম নিয়েই চাঁদাবাজি শুরু করে।
বাইরে ভাই, পুরো বাংলাদেশ হচ্ছে একদিকে আর ঢাকা আট আসনের প্রার্থী মির্জা আব্বাস এবং নাসিরউদ্দিন পাটোয়ারি তারা হচ্ছে একদিকে। তার একজন আরেকজনকে কথার যে পাল্টাপাল্টি জবাব, পুরাই মাথা নষ্ট।
বিএনপি হচ্ছে চান্দাবাজ। আমার বাড়ির পাশে বিএনপি তাই আমার ওই দৌড়ে গেছে পাঁচ হাজার টাকা দিতাম, তো এরা সতেরো বছর না খায় তারা কি খাইবো না? এখন কোনো প্রতিষ্ঠান আছে? কোনো প্রতিষ্ঠান নাই। আর জামাতের অনেক প্রতিষ্ঠান আছে, স্কুল আছে, মেডিকেল আছে, অনেক প্রতিষ্ঠান আছে। আর বিএনপির একজন নেতাকর্মী দেখেন কি কইরা আইছে, আর ভবিষ্যৎ টান দেন, তাইলে বুঝা যাবেন যে বাংলাদেশ কেমনে চলতে পারবো আর চলতে পারবো কিনা।